নমস্কার, আমি পিন্টু, আবার Maalaxmisareecenter থেকে নতুন একটা ভিডিওর পার্টে সকলকে স্বাগত জানাচ্ছি। এর আগের দিন একটা আনবক্সিংয়ের পেটি দিয়েছিলাম, দুটো ভিডিও দুটো পেটি কেটেছিলাম। তো যাই হোক, ভালোবাসা অনেক রেসপন্স পেয়েছি, তোমরা যে ভালোভাবে আমাদেরকে সাপোর্ট করো, যেভাবে ভালোবেসে, এটা এটা কি বলবো, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো বেশি কথা বলবো না, সামনে পুজো, পুজোর কালেকশান প্রত্যেক দিন ঢুকছে, প্রত্যেক দিন আমরা পেটি কাটছি, প্রত্যেক দিন ভিডিও করতে পারছি না, তো সেই কারণে আজকে একটু ফাঁকা টাইম পেয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। সামনে পুজো, আর পুজোর সামনে দাঁড়িয়ে যে কালেকশানটা আজকে দিচ্ছি, তোমরা দেখো যে কি দিচ্ছি। আজকে যে কালেকশানটা দেবো, একটাই জাস্ট ওপেনিং ভিডিও করছি আমরা, কারণ টাইমের একটা ব্যাপার থাকে, তো তো সেই কারণে আজকে আমাদের হাতে খুবই শর্ট টাইম। তারপর আজকে সানডে, একটু পরেই দোকানে ভিড় হয়ে যাবে, তো ফার্স্ট সকালে আজকে আমরা একটা পেটি কাটছি, দেখিয়ে দিচ্ছি আনবক্সিং পেটি। চলো, সামনে পুজো, আর পুজোর সময় বালুচুরি পরবে না তোমরা, তোমরা নেবে না, এটা তো হতে পারে না। তো প্রচুর তোমরা রিকোয়েস্ট করেছো, দাদা বালুচুরি নিয়ে আসো, দু কালারের মধ্যে বালুচুরি নিয়ে আসো। চলো ফার্স্ট কালার অপশান খুলে দেখাচ্ছি। দেখো কালার অপশানটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রচুর কালার আছে। শুধু শাড়িটার কালার দেখো, হট পিঙ্কের সাথে সি গ্রিন কম্বিনেশন কাজ করা আছে, আর এত সুন্দর জড়ি দিয়ে কাজ করা আছে না কি বলবো। আর সামনে পুজো, পুজোর সামনে দাঁড়িয়ে এই বালুচুরি নতুন করে কিছু বলার কিছু নেই, কি বলবো। নতুন একটা কালার অপশন দেখাচ্ছি, এত সুন্দর কম্বিনেশন কাজ করা আছে, তা দেখলে বুঝতে পারবে যে পুজোর সামনে দাঁড়িয়ে নতুন করে বলার কিছু নেই। তোমাদের এত ভালোবাসা রেসপন্স তোমরা জানাও আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। নতুন করে দেখাচ্ছি, দেখে নাও নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি, আরেকবার বলে দিলাম। চলো সুন্দর কালার অপশন দেখাচ্ছি, হট পিঙ্কের সাথে সি গ্রিন কম্বিনেশন কাজ করা আছে। পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখো পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি। সামনে পুজো, তো পুজোর জন্য যে কালেকশনগুলো এখন প্রত্যেক দিন দেবো, নতুন করে প্রত্যেকটা কালেকশন নতুন পাবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আজকে যে বালুচুরিটা দেখাচ্ছি একদমই নতুন ডিজাইনের উপর কাজ করা আছে, বালুচুরির ফিগার মোটিভ কাজ করা আছে। তারপরে পাড়ের মধ্যে যে মিনার ব্যাপারটা আছে, এইটাই কিন্তু একটা আসল চমক থাকছে। পাড়ের মধ্যে মিনার কাজ করা থাকছে, আর কালারটা একদম হট পিঙ্ক কালার থাকছে। চার পাঁচ হাজারের লুক পাবে মাত্র এখন বারোশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বুক করতে চাইলে স্ক্রিনশট মারো আর হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠিয়ে বুক করে নাও। চলো নেক্সট আর একটা কালার অপশন দেখাচ্ছি, হোয়াইটের সাথে রেড। হোয়াইটের সাথে রেড খুবই অল্প পরিমাণে আমাদের কাছে একটা পেটি মাল এসছে স্টক। জানি ভিডিও ছাড়ার সাথে সাথে একদিনের একদিনও লাগবে, খুব বেশি হলে তিন থেকে চার ঘন্টার মধ্যে কিন্তু এই কটা মাল কিন্তু স্টক আউট হয়ে যাবে। চলো যারা পরে বুকিং করতে চায় তো তারা যদি না পাও, তাদেরকে কিন্তু আমাদেরকে টাইম দিতে হবে। টাইম দিলে কিন্তু আবার তাদেরকে আমরা দিয়ে দেবো, রিস্টক হলেই কিন্তু মাল পেয়ে যাবে। চলো একটা হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন কাজ করে দেখাচ্ছি। দেখো এত সুন্দর ডিজাইন কাজ করা আছে, আর কি বলবো, জরিটা দেখো জাস্ট গোল্ডেন জরি, কপার জরি দিয়ে মিক্সিং কাজ থাকছে। তার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু মিনার কাজ থাকছে, মিনার কাজ থাকছে, একদম অসাধারণ। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলতে হবে না।
দেখে নাও কাপড়টাকে দেখো, কাপড় একদম সফট কোয়ালিটি থাকছে, বাটার কোয়ালিটি, এবং ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ কাজ করা আছে। এটা ব্লাউজ পিস যাচ্ছে। চলো ফটাফট দু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালার অপশন, এটা সি গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশন কাজ করা, দেখে নাও। এই পুজোর সামনে দাঁড়িয়ে যে কালেকশনগুলো দেখাচ্ছি না, কি বলবো, মানে বালুচুরি নতুন করে বলার কিছু নেই। একদম ভিডিও ছাড়ার সাথে সাথে স্টক আউট হয়ে যাবে, এটুকু নিয়ে কোনো চিন্তা করছি না। আমি জানি তোমরা যেভাবে Maalaxmisareecenter-কে সাপোর্ট করো, এটাই সব থেকে বড় কথা, যে ভালোবেসে যাও। দেখো না, একদম সি গ্রিনের সাথে পিঙ্কের হট পিঙ্ক কম্বিনেশন কাজ করা আছে, প্রত্যেকটা কালার সুন্দর। কোন কালারটা দেখো বাদ দেবো, কোন কালারটা বাদ দেবো, দেখো এত সুন্দর সুন্দর কালার অপশন আছে। বেগুনি কালার থাকছে, হলুদ কালার থাকছে। আমি ব্ল্যাকটা একবার খুলে দেখাচ্ছি, কেন ব্ল্যাকের ডিমান্ড তো বিশাল। চলো ব্ল্যাকের ডিমান্ড বিশাল থাকছে, ব্ল্যাকটা আমি খুলে দেখাচ্ছি, দেখে নাও। দেখেন এত সুন্দর কাজ করা, এত সুন্দর কাজ করা আছে, ব্ল্যাকের ডিমান্ড। চলো বেশি আর কালার অপশন দেখালাম না, বাকি কালারগুলো দেখতে হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রত্যেকটা কালার অপশন ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো। যারা আসতে চাইছো চলে আসো, শান্তিপুর আসবে, হরিপুর, মনসাতলা আমাদের অ্যাড্রেস থাকছে। এবং যারা আসতে পারছো না তাদের জন্য বলবো, দেখো আমাদের এখানে কিন্তু পার্সেল বুকিং করা হয়, অনলাইন সিওডির মাধ্যমে বুকিং হয়, প্রিপেডের মাধ্যমে বুকিং হয়। দেখুন সব অ্যাড্রেস লেখা হচ্ছে, অ্যাড্রেসের কাজ চলছে। পার্সেল কিন্তু বাড়িতে ডেলিভারি করা হয়। এবং যারা বিজনেসের জন্য মাল নেবা, যারা বিজনেসের জন্য মাল নেবা, বাড়ি বসে বুকিং করতে চাইছো বা আসতে পারছো না, আসতে পারলেও বেশি মাল বুকিং করলে নিয়ে যেতে পারছো না, সেক্ষেত্রে তাদেরকে বলবো দেখানো আমাদের পার্সেল বুকিং প্রতিদিন চলে, পার্সেল বুকিং প্রতিদিন চলে। তো পার্সেল বুকিং নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, ফুল আমরা গাইড করে দেবো। আমি পিন্টু আছি, পিন্টু দা আছি তোমাদের সবসময় সাপোর্ট করার জন্য। Maalaxmisareecenter থেকে সবসময় তোমাদেরকে সাপোর্ট করবো। আর এরকমভাবে আমাকে ভালোবাসা গেলে আমি আশা করছি আগামী দিনে আপনাদের জন্য ভালো ভালো আরও কালেকশন নিয়ে আসবো। সামনে যেহেতু পুজো, বেশি দেরি নেই, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।